আসসালামু আলাইকুম। হাজী আমির আলী স্মৃতি সংসদ আয়োজিত প্রগতি স্মৃতি সংসদ আয়োজিত হাজী আমির আলী মিয়ার স্মরণে আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার সম্মানিত সভাপতি ফতুল্লা থানা বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী শহীদুল্লাহ ভাই, আর উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় প্যানেল চেয়ারম্যান অনামিকা প্রিয়াঙ্কা, আরও উপস্থিত প্রগতি ছাত্র সংসদের নেতৃবৃন্দ, আরও সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা প্রতি বছরেই আমার বাবার স্মরণে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা করে থাকেন। এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা পুরা বাংলাদেশেই অনলাইনের মাধ্যমে সবাই দেখতে পায়, তার জন্য আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক বছর ধরেই এই সামাজিক সংগঠনে কাজ করছেন, মাদকের বিরুদ্ধে কাজ করছেন, পড়ালেখার শিশুদের মান উন্নয়নের জন্য কাজ করছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবসময় যদি আমাদের পাশে থাকেন, আমরা যারা রাজনীতি প্ল্যাটফর্মে আছি, তাহলে আমরা উৎসাহিত হই, আপনারা উৎসাহিত হবেন এবং সমাজ থেকে মাদকের ছোবল থেকে সমাজ রক্ষা পাবে। আপনারা যদি এই সংগঠনের মধ্যে সবসময় জড়িত থাকেন, তাহলে আমরাও এগিয়ে যেতে পারি। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রতি বছরের ন্যায় এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করেন, আমরা সবসময় সম্পর্কিত থাকব। আপনাদের সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।